হাই গাইস, আসসালামু আলাইকুম। DRPL এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা। আজকে একটা কবুতরের বিষয় জিনিস নিয়ে আসলাম। ও আমি ভুলে গেছি ভুলে গেছি সরি। আজকে ভাই লইলাম ধান, আপনারা দেখেন এই যে ধান দেখছেন, ধানটি ধুইছি, ধানটি দুই অহনের মধ্যে হুগা দিছি। দেখেন ধানটি, এ পোলা বান্না একটু নিচে, ও আব্বা নিচে একটু হাত দেয়া ধানটা দেখা, একটু উঁচা করে ধানটা দেখা, দেখছেন ধান? অনেকে এটারে গিগস ধান কয়, কিন্তু অরিজিনাল গিগস না, নর্মালি ধানটা লাল লাল, কিন্তু আপনার যায় গিগস না। অনেকে মনে করেন গিগস, আমি ধুইছি, এ দেখেন না ধানটা একটু ভিজা ভিজা, দেখছেন ধানটা কিন্তু ভিজা ভিজা। যাই হোক, আমি ধুইয়া মনে করেন আপনার যা রাখলাম, পনেরো কেজি ধান আনছিলাম, সাড়ে বারো কেজি তেরো কেজি রম থাকবো এই ধান। যাই হোক, ওই ধানের মধ্যে অনেক কেমনে কি করি না করি দেখাই। আজকে এই ভিডিওর মধ্যে আছে আমার দুই অ্যাক্টর আনাস আর রিশাদ, ওরা আমার একটু সাহায্য করব। আপনারা সাথে থাকেন, দেখেন কেমনে কি করে। আর সবচেয়ে বড় কথা, এই যে আমরা যে কবুতরটা ধান খিলাই, ধান খিলাই লাভ কি, ধান কেলেগা খিলাই, এটা আমরা কজন জানি? খালি তো খিলাই, কবুতর কি খায়? ধান গম রেজা। মানে ধানটা যে খায়, ধানটা যে খিলাই, ওগো উপকার কি, এটা তাকে জানতে হইব, খালি খিলে লইব। হ্যাঁ দেখেন এই ধানটা কিন্তু আমি ধুয়ে রাখছি, ধানটা ধুইয়া রোদ্দে হুগা দিছি। ওখানে কি করি দেখেন, আনাস বাবা ধানটার মধ্যে হালকা পানি দে, হালকা পানি আছে, তারপরও হালকা পানি দে, হালকা পানি দে, খাড়া হ্যাঁ দিতে থাক, তোরা দিতে থাক না, হালকা পানি দে ধানটার মধ্যে, হালকা পানি দে বাস। রিশাদ, এই ধানটার লগে ওখানে কি করুম আমি আপনাকে দেখাই। এটা করলাম গরমের দিনের ভাই, শীতের না। শীতের হইলে তো মনে করেন অনেক কিছু মাখতাম, কিন্তু গরম দেখে মনে করেন রিশাদ এটা নিয়ে আয় বাবু, আপনার যা একটু পিছনে দে। হ্যাঁ এই গরম দেখে এখন মনে করেন যে ধানটা আমি লইছি দোকানের থেকে, অনেক দোকানের মধ্যে কি আছে না আছে, আঙ্গাস ফাঙ্গাস কত কিছু তো থাকা পারে। অন্তত ধানটা আমি স্টক করুম, বুঝেন নাই, ধানটা আস্তে আস্তে দিমু, আরও দশ বারো দিন পর আমি ধানটা খাইবার দিমু, আস্তে আস্তে এই ধানটা খাইব। অনেক ধানের লগে একটু আমি মনে করেন ধানটা তো ভিজাই না, এই ধানটার লগে একটু অনেক সাদা লবণ আছে না, আমরা বাড়ি ঘরে যে লবণটি খাই, এই সাদা লবণটি অনেক একটু ছিটামু, ছিটাব্বা বেশি করে ছিটা, আরও হ হ চারোদিকে ছিটাও, চারোদিকে লবণটা ছিটাও।
হুম, লবণটা হ্যাঁ তুমি এক সাইড খারাই তো ছিটাই পারবা, আর একটু বেশি করে ছিটাও। আনাস লবণটা ছিটাইতেছে না ওই, তুমি লবণটা মাখো, লবণটা মাখো, ধানটির লগে লবণটা মাখো। আমি কইলাম একবার মনে করেন আপনার যাইয়া অনেকে মনে করেন কি করে ধান যে সময় দই ওই টাইমে মনে করেন লবণ দিয়া ধুইয়া ফেলায়। আমি কইলাম ভাই ধান ধোয়ানোর সময় লবণ দিয়া ধুই না, আমি রোদ্দে যে সময় হুগা দিমু, ঠিক আছে, ধানটা যে সময় রোদ্দে হুগা দিমু ওই সময় একটু পানি মিলামু, পানি মিলাইয়া এই লবণ দিমু। দেখছেন লবণ দিতেছে, এই লবণ দিমু। আর কতটুকু লবণ দিবেন আন্দাজ মতো, মনে করেন এখানে আমার পনেরো কেজি, মনে করেন আপনার দেড় কেজির রকমই হয়েছে, চিট বেরিয়েছে তেরো সাড়ে তেরো কেজির রকম আছে ধান। এটার মধ্যে মনে করেন ওই বাটির পুরো বইটা দেই নেই, মনে করেন টেবিল চামচের দুই চামচ লবণ, টেবিল চামচের দুই চামচ লবণ দিছি। এই যে লবণটা ঢেলে দাও বাবা, দেখছেন ওরা কত কষ্ট করে ঢালতাছে। আর আনাসে লবণগুলো মিলেতেছে জোর জোর করে বাবা, এমনি না ময়না পাখি তোমরা তো হিকতাছ, আর আমরা কত বছর ধরে যে করতাছি। দুই হাতে ধরো ময়না, দুই হাতে হ, সোনো পাউডারের রকম মাখো না মিয়া, এমনি তো জোরে জোরে করলে গায়ে লাগবো না লবণটা। যেটার লেগে আমি লবণটা কামে লাগিয়ে দিয়েছি, লবণটা তো এটা কামই করবো না। এই লবণটা তো রাখতাছি যেমন ফাঙ্গাস ফাঙ্গাস আবি যাবি, ধানটা কবেন না কবেন আমি তো নিজে জানি না কোন ক্ষেতের থেকে এসেছে, এটা তো আমি কয়া পারুম না। কতদিন ধরে দোকানে পড়ে রয়েছে এটা তো আমি কয়া পারুম না। মানে ধানের মধ্যে গন্ধ আছে, এটা লেখা ধান দুইছি, ধান ময়লা এটা লেখা ধান দুইছি। ওখানে লবণটা মাখলাম, লবণটা মাইখা এই যে ধানটা রোদ্দে হুগা দিমু। আর ওই যে আপনাকে কইছিলাম মনে হয় ভুলে গেছেন গা, যে ধান খিলাইলে কবুতরের উপকার কি। কবুতরের আমরা ধান খিলাই প্রধান কারণ হচ্ছে কবুতরটা যাতে হালকা থাকে, ঠিক না? শীতের মধ্যে বেশি ধান দিই, গরমের মধ্যে কম ধান দিই। শীতের মধ্যে বেশি ধান দিই, গরমের মধ্যে কম ধান দিই। আর ধান সবসময় ভাই দুইয়া কবুতরটা খাওয়ান খিলে দিব, ধানটা হান্ড্রেড পার্সেন্ট দুইয়া খিলাই দিব। হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি দুয়া খেলান ধানে কোনো এফেক্ট থাকবো না। এক একজন এক একভাবে দোয়, এক একজন এক একভাবে করে। এই যে আমি যেটা করলাম ভাই, এটা কিন্তু আমার গরমের হিসাব, এটা শীতের হিসাব না ভাই। শীতের হিসাব হইলে ভাই আমি অনেক কিছু ধানের মধ্যে মাখি, অনেক কিছু আমি ধানের মধ্যে মাখি। আর এইটা আপনার গরমের হিসাব। আর আমি লবণটা মাখলাম কে, যাতে মনে করেন আমার এই ধানটা যে শুখা দিতেছি ধানটা চরচর হয়ে যাব। শুকলে পরে আমি আপনাকে দেখামু, একটু সমস্যা নেই। শুকলে পরে আমি আপনার এই ধানটা দেখেন ক্লোজভাবে দেখাই আমি ধানটা। এই যে ধানটা ওই করতেছে, মিলিতেছে না, ধানটা একটু বড় করে দাও বাব্বা, বুঝছো, একটু বড় করে দাও। হ হ বড় করো, হ বড় করে দাও, বড় করে ওই যে ওই সেটটা, ওই যে তোমার ওই সেটটা দিয়ে দাও না, ওই যে ওই সেটটা আস্তে করে, হ ওই সেটটা আস্তে আস্তে বাড়াও, ওই সেটটা আস্তে আস্তে বাড়াও ধানটা। হ এই মনে করেন আপনার যায় ধান খেলে কবুতর হালকা থাকবো ভাই, এক নাম্বার। দুই নাম্বার ওই যে কইব ধান খিলাইলে ফ্লাইং টাইম বাড়ে, উমুক বাড়ে তুমুক বাড়ে। আরে বাবা ফ্লাইং টাইম তো খালি ধান খিলাইলে পারবো না, ধানের লগে তো বহুত কিছু আছে মিলাইতে হইব।
মিলাইয়া খাওয়ানোর পর তারপর আপনার যাই ফ্লাইং টাইম বাড়বো, কি খিলাইবো না খিলাইবো এক টাইমে ভাই এক একটা। অন মনে করেন আমি গরমের খাওয়ন শীতে দেওয়া পারুম না, শীতের খাওয়ন গরমে দেওয়া পারুম না। নর্মালি আপনার যায় গম এই ধানটা সরি নর্মালি গরমের মধ্যে ধানটা খাওয়া মানুষ কম খাওয়ায়, কিন্তু ধানটা খাওয়াইবেন। আবার অনেকে থরের কবুতরটা ধান খাওয়ায় না, আমি বললাম থরের কবুতরটা ভাই ধান খাওয়াই। ধান খেলে উপকার কি কবুতরের জানেন? কবুতর যে পায়খানা করে না, দেখবেন অনেক সময় পায়খানাতে গন্ধ আসে। ধান খেলে গেলাম পায়খানাটার গন্ধটা থাকবো না, কইমা যাবো গা, কবুতর হালকা থাকবো, কবুতর হালকা থাকবো। আর ধানটা কবুতরের খুব ভালো, শরীরের লেগা ভালো ধানটা। যেরকম আঙ্গ মনে করেন আপনার যায় আমরা মাছে ভাতে বাঙালি না, আঙ্গ ভাত না খেলে ভাল লাগে না, এইরকম করলাম কবুতরের ধানটা ভাই। হ ধান কমান, গরমে কম খাওয়ান, কিন্তু আবার ওই রকমই কম দিন না, বুঝেন নাই আমার কথা বুঝা পারছেন ভাই? যেরকম এক লোক ভাত খায় ডেলি, ওই বেটাটা যদি ডেলি আবার রুটি খিলান চলবো না ভাই, রুটিও খাইতে হইব ভাতও খাইতে হইব। ধানটার হিসাবটা ভাই হইছে এইটা, ধানের ভাতের খিদা রুটি দেওয়া মিটবো না, আর রুটির খিদা ভাত দেওয়া মিটবো না। কবুতরের ভাই ধান খাওয়াইতে হইব। হ পরিমাণটা একটু কমায় দিবেন, কিন্তু ধান খাওয়াইবেন। ধান খাওয়াইলে মোটামুটি আপনার ভালো থাকবো কবুতর। আর যাই করেন না করেন, হোপফুলি রিকোয়েস্ট, যারা কবুতর পালেন অন্তত পক্ষে ভাই ধানটা ধুইয়া খাওয়াইবেন, অন্তত পক্ষে ধানটা ধুইয়া খাওয়াইবেন। এই এতটুকুই। ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে একটু জানাইবেন। আর এর আগের ভিডিওটা আপনারা মোটামুটি লাইক করছেন, এই বইলে আপনাদেরকে অশেষ ধন্যবাদ। কি আনাস, এই বইলা ভিডিওটা শেষ করলাম এখানে। রিশাদ, আসসালামু আলাইকুম।